হ্যাঁ, এই যে মুরগির ভিডিও করতেছি, দেখতেছি।
ওই মাছের গুঁড়ো দেয় নাই।
মাছের গুঁড়ো দেয় নাই?
না।
দেখি তো, আমি জিজ্ঞেস করে। শুটকি মাছ ও লম্বা, আম্মা মনে হচ্ছে সাদাটাই লম্বা বেশি মোরগ, কিন্তু সাইজে বড় আছে ওইটাই বড় ওইটা, কিন্তু লম্বা এবার এইটা।
এই সাদা মোরগের দেখতে পারে না ওই মোরগটা।
কেটা?
ওই ওই মোরগটা এ দাবড়ানি বেড়ায় সারাক্ষণ, রাত্রি বাতি দেওয়া জানি পারে, মানে অস্থির দেখা যায় সারা ঘরে।
এ দুইজন থেকে এরকম।
হুম।
হুম।
সবচেয়ে বড় একটা মুরগি দেখ, সব ওর এর মধ্যে ওই হলো সবচেয়ে বেশি বড় মুরগি।
মুরগি
হুম।
এই যে এইটা নাকি? এ এই যে এই পাশেরটা, এই যে, হ্যাঁ না, ওই যে ওই ও ওই যে পিছনে, আপনার পিছনে।
না। না, ও না, ওটা না, ওটা না, কালো কালো।
সাদা সাদা কালোই বড়।
হুম, এই যে সবচেয়ে বড় মুরগি।
হুম। ও ওইটা বড়। কে?
ওরা বড় সবাই, কিন্তু তার মধ্যে
ওটা পেখম টেখম বেশি।
হ্যাঁ, এই যে এটাও বড় না, চোখে ও ও ওইটা যে মানে ডিমের ইয়ে দেয়, ছবি দেয়, ওটা হলো সেই রকম।
ওর চোখে আবার কিছু হয়েছে নাকি? ওর চোখে কিছু হয়েছে নাকি? হ্যাঁ দেখছি কিন্তু। হুম।
বড় মুরগি তো ওটা, ও সাদা মুরগি বড় মুরগি, কিন্তু কুটি কুটি মুরগি হলে যে আগে গোলা এটা এবারে পড়ে গেছিল, ওটা আবার ভালো, ও তো আগের।
কোনটা কোনটা কোনটা? এ ছোটটা হাত পা পড়ে গেছিল, ওই ওষুধ খাওয়া ঠিক আছে।
হুম হুম ওষুধ হ্যাঁ দই দই দেখে ঠিক আছে, ওষুধ তো খাওয়াইছি।
আর হাত পা পড়েছিল এগুলার কোনগুলার?
এগুলো হলো ও তো ওইটা ওই ওই এইটা বেশি খারাপ হয়েছে।
এই যে এইটা এইটা।
হুম, শুয়ে পড়েছিল এটা, বিকালে ঠিক হয়ে গেছে।
ও,
ওই পায়েস আমি রোজিনা করলে যে পায়েস লাল সুতা দিন দেখবেন খাই যাবেন, দিলাম লাল সুতা ওইটা সবগুলোর ফিরে হয়েছে।
না না, ওষুধ খাওয়াতেই হবে।
কোনটা দিন সকালবেলা দিয়েছি।
এখন খাইছে না ওগুলো, খায় খাওয়া দাওয়া হয়েছে, খাইছে এখন তাহলে আর ই করার দরকার নাই।
হুম, ওই খাইছে, খাইছে খাবে।